সবাই তাক তাকায় তাকায় দেখতেছিলেন যে এটা কি করলো এটা তো পুরা ছাই হয়ে যাবে একটু পরে উনি বাহির করে নিয়ে এসে ঝাড়া দিছেন ময়লা পরিষ্কার আগুন ময়লা খায়া ফেলছে ছাই বানায় দিছে ঝাড়া দিছেন পরিষ্কার হয়ে গেছে দস্তরখান বিছায়া দিছেন সবাই জিজ্ঞাসা করছে আনাস এই জাদু কোথেকে শিখলে তো বলতেছে এটা জাদু না এই দস্তর খানি আল্লাহ রসুল খাইছিলেন আর এটার ভিতরে হাত মুচ্ছিলেন ওই দিন থেকে আমি দস্তর খানকে এইভাবে পরিষ্কার করি ময়লা তো খায় বটে কিন্তু দস্তর খানের একটা সুতা খাওয়ার ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন পাওয়ারফুল যতই হোক একটা সুতা চালানের ক্ষমতা রাখে না আবু তালেব কেল্লা রসুল নিজের হাতে কবরে রাখতেছিলেন আর চিৎকার দিয়া বলতেছিলেন আম্মি আম্মি মা তারকতলি সাবিলা চাচা আপনার ঋণ শোধ করতে পারলাম না আপনি আমার জন্য শোধ করার কোনো রাস্তা রাখলেন না বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁট হেলান হেলাইলেন না যদি চুপও থাকতেন তো কিছু একটা করার সুযোগ ছিল আপনি তো মৃত্যু লগ্নে একটা চিৎকার দিয়া মক্কাবাসীকে দিলেন আলা মিল্লাতি আব্দুল আব্দুল মোত্তালেবের মিল্লতের উপরে ধর্মের উপরে আমি চলে যেতেছি সত্য এটাই কয়েদিন আল্লাহর থেকে দূরে থাকা আল্লাহর থেকে যে দূরে আমি তো একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিলাম যে পাঁচ বক্ত নামাজ মাত্র এক ঘন্টার জন্য আল্লাহ ডাকে আরে এক ঘন্টা লাগে নামাজ এখন যদি এখানে বলেন অনেকে যে নামাজ তো আমি কিছু জানি না আমি নামাজ কি করে পড়ব এই উন্মতের জন্য আল্লাহ করছেন কিচ্ছু পড়তে হবে না ইফ আলু কামা আল ইমাম ইমাম যেমন করে তুমি এমন করতে থাকো ইমাম তোমার সব পড়া ইমামের পড়া হয়ে যাবে তোমার পড়া ইমাম পড়া দিবে কেরাত ইমাম পড়া দিবে সব ইমাম পড়া দিবে তুমি চেষ্টা করতে থাকো পাললে পাল্লা না পাললে চেষ্টা করেও যদি পাল্লা না তারপরে আমরা গ্রহণ করে নিব এই উন্মতের জন্য সুযোগ কোনো উন্মতের জন্য ছিল আফসোস আল্লাহর থেকে দূরে আল্লাহর থেকে উম দূরে কয়দিন দূরে থাকবো কয়দিন কয়দিন এই জন্য আসে আসে কথার সার জায়গায় চলে আসছি আসেন আর না দুটা কাম যদি করতে পারি তাইলে হয়তো আল্লাহর কাছে আসতে পারবো আল্লাহ আমাদের কাছে হবেন। আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা দেখাবো আল্লাহর ওয়াদা প্রথম কাজ যদি করতে পারি প্রথম কাজ যদি করতে পারি এই মজমা যদি আজকে বা যেই পর্যন্ত আওয়াজ যায় যে কান পাই তা শুনতেছে সে যদি আজকের থেকে এই মুহূর্তের থেকে হাত উঠায় আল্লাহকে বলে যে মালিক আমি পিছনের জন্য তবা করলাম কে রাজি কে কে রাজি দেখি যে আমি তফা করলাম বলেন মুখে মনের ঠিক আছে তবা করলাম আল্লাহ কবুল করুক এতটুকুই যথেষ্ট কেন আল্লাহ ওয়াদা করতেছে ফাইনতা বুফা না তুমি ইউ টার্ন নিতে দেরি ঘুরেই দেখবে আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছে ফাইন্তা ফানা না হাবিব ফাইনতা মোফান হাবিবহু তৌ বিন ও হাব্বুল এক তো পিছের জন্য তবা করা দ্বিতীয় হলো বিশেষ করে যুবকদেরকে বলবো যুবক তোমার পায়ে হাত লেখা বলে সারাদিন যদি কিছু করতে নাও পারো কমসে কম ঘুমানোর সময় যখন ঘুমাইতে যাবে হাত দুটা উঠে এতটুকু বইলা ঘুমায়ো যে মালিক সারা দিন দূরে ছিলাম এখন ঘুমাইতে চললাম গুম তো গুম না মৌত সকালে উঠাইলে উঠব না উঠাইলে চির নিদ্রা হয়ে যাবে কত যুবককেই তো দরজা ভাঙ্গা সকালে বাহির করতে হইল না এরকম ইতিহাস নাই হ্যাঁ হ্যাঁ কত যুবকই তো গোড়ার পিঠে পিঠে থাকা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেল ঠিক না বর্তমান ঘোরা তো এটাই ঠিক না কি মোটর সাইকেল ঠিক না আগেরটা গাছ খাই তো এখনটা তেল খায় আগেরটা অ্যানালগ ছিল এখনটা ডিজিটাল যেমন আমাদের জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বাইক আরো সুপার হবে দুনিয়ার বাইকের মতো না ওটা পল লাগানো থাকবে পর কি হ্যাঁ সত্য বলতেছি আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে মা তাস্তাহি আনফুসুক আল্লাহ রসুল সাহাবা জিজ্ঞাসা করছে জান্নাতে গোরা থাকবে বলছে রক্তে মাংসের না থাকবে হামরা লাল পাথরের তৈরি টকটকে লাল এস্টার রুবি দিয়ে আল্লাহ তৈরি করবেন লহু আজনে হাতান দুটা টানা থাকবে ইয়ার কাবু ইউসিরু হাইসু ইয়াশা চড়বে আর যেখানে মনে চায় ওখানে চোখের পলকে উড়া চলা যাবে হম যুবকরা ভালো মতে শুনো কিন্তু যেমন তোমরা বাইকে উঠলে হুশ থাকে না আর পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ ঠিক না মনে হয় আপনারা বোঝেন না যুবকরা বোঝে কি বুঝাইতে চাইছে ঠিক না পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কি ফুল চার্জ না একবারে জান্নাত এরকমই হবে গোড়া একা উড়বে না সামনে একজন থাকবে পিছু একজন থাকবে আবার যেখানে যাবে ওইখানে তো আসেই আসে হম আল্লাহ ফুল চার্জে রাখবে জান্নাতীদেরকে ওইখানে চার্জ একশোটা পরিমাণও কমবে না এই জন্যই তো হাদিসে বলে কুয়া তুমি এত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে কেমন চার্জ তো যেটা বুঝাইতেছি না যুবকদেরকে পায়ে হাত রেখা বলে যখন ঘুমাইতে যাবে কেননা ঘুম ঘুম না মৌত হাত দুটা উঠায় বলা মালিক সারা দিন তো আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম কাল সকালে উঠাইলে উঠব নালে চির নিদ্রা আমি আর তোমার থেকে দূরে সাহেব থাই থাইকা ঘুমাইতে চাই না আমি হাত কিন্তু উঠায় দিলাম তোমার কাছে আসার জন্য توبار جن ہاتھ اٹھایا دیلا توبہ کو را گھما کی جبو کرا راجی کے کے راجی دیکھی جے توبہ کو را ڈیلی گمابو بو نمان اللہ توفیق دیکھ توفیق دیکھ قرآن بولے یا <تصفح> قوم استغفرو ربکم انہو کانا غفارا من لزیم الاستغفار শয়তানকে যখন আল্লাহ বিতাড়িত করেন তো শয়তান শোনা গেছিল বছর আবাদত করলাম তারপরও বিতাড়িত চোলা যখন যেতেই হবে তো কেমতে সকাল পর্যন্ত আমাকে সুযোগ দেন আল্লাহ বলে কেন আপনার সব বন্ধা গুমরা করে দেব তো ফেরেস তারা বলে আল্লাহ একে সুযোগ দিয়ে না আল্লাহ বলে যা তোকে সুযোগ দিলাম তো ফেরেশতাদের তাদের চিৎকার বাহির হয়েছে আমরা না করলাম ওইখানে বা করলাম মানুষ বানায় না তাও শুনলেন না এইখানে না করলাম ওকে কেয়ামতের সকাল বন্ধ সুযোগ দিলে দিয়েন না তার তাও শুনলেন না তাল্লা আল্লাহ বলে শোনো আমি এস্তেক ফার নাজেল করলাম উম্ম যখন এস্তেক ফার করবে তখনই আমি মাফ করব মা আর তৃতীয় কথা তৃতীয় আদা আজকের থেকে কোন অবস্থায় নামাজ ছাড়ব না ওয়াদা যুবকরা কি বলে মনে থাকবে দিলে গাথ আজকের থেকে আর কোন অবস্থায় নামাজ ছাড়ব না আল্লাহ কবুল করুক এই তিনটা জিনিস যদি করতে পারি আমরাও আল্লাহর কাছে হয়ে যাব আল্লাহও আমাদের কাছে হয়ে যাবে আজকে যেরকম দূরে আল্লাহ দূরে আমরাও দূরে আল্লাহকে দূর করে দিছি তো দূরে হয়ে গেছে অথচ উচিত ছিল সময় আল্লাহর কাছে থাকা এই তিন জিনিস যে করবে সে সবসময় আল্লাহর কাছে থাকবে আর আল্লাহকেও কাছে করার উচিত ছিল কেননা সমস্ত সমস্যার সমাধান ওনার হাতে আমাদের কাছে না আর এটাই আল্লাহর ওয়াদা আমাকে যদি কাছে করো তো সমস্ত সমস্যার সমাধান আমি করে দিব আপনি বলবেন তাইলে কেন পোশাকহীন জীবন কাটাইলেন গায়ে কাপড় ছিল না পেটে বাত ছিল না পায়ে ছিল ছিল না না। মাথা ঠাই কেন কি কারণে আল্লাহ রসুলকে তো আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চাইছেন চান নাই মিকাইল আলহ মাথায় দিয়া জিবরি লাল ইসলাম নিয়ে আসছেন বলছে আল্লাহ রাখতে চাইতেছে আপনার কদমে সমস্ত ভান্ডারের চাবি কি করবেন নিব না